নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মূলত যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ভগবান শিবের অষ্টোত্তর শতনাম। আমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম শুনেছি। আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান শিবের যারই অষ্টোত্তর শতনাম আমরা শুনি না কেন, তা শুনলে আমাদের মন প্রসন্ন হয়, মনের মধ্যে যত হিংসা গ্লানি সব দূর হয়ে যায়। তাই চলুন আজকের আমি ভগবান শিবের অষ্টোত্তর নাম পাঠ করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। ভগবান শিবের অষ্টোত্তর শতনাম। অনাদির আদি নাম রাখিল বিধাতা, মহাবিষ্ণু নাম রাখে দেবের দেবতা। জগৎগুরু নাম রাখিল মুরারি, দেবগণ মোর নাম রাখে ত্রিপুরারি। মহাদেব বলি নাম রাখে শচীদেবী, গঙ্গাধর বলি নাম রাখিল জাহ্নবী। ভাগীরথী নাম রাখে দেব শূলপাণি, ভোলানাথ বলি নাম রাখিল শিবানী। জলেশ্বর নাম মোর রাখিল বরুণ, রাজ রাজেশ্বর নাম রাখে রুদ্রগণ। নন্দী রাখিল নাম দেব কৃপা সিন্ধু, ভৃঙ্গি মোর নাম রাখে দেব দীনবন্ধু। তিনটি নয়ন বলি নাম ত্রিলোচন, পঞ্চমুখ বলি মোর নাম পঞ্চানন। রজত বরণ বলি নাম গিরিবর, নীলকণ্ঠ নাম মোর রাখে পরাশর। যক্ষরাজ নাম রাখে জগতের পতি, বৃষভ বাহন বলি নাম রাখে পশুপতি। সূর্যদেব নাম রাখে দেব বিশ্বেশ্বর, চন্দ্রলোকে রাখে নাম শশাঙ্ক শেখর। মঙ্গল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, বুধগণ নাম রাখে সর্বজীবত্রাতা। বৃহস্পতি নাম রাখে পতিত পাবন, শুক্রাচার্য নাম রাখে ভক্ত প্রাণধন। শনীশ্বর নাম রাখে দয়ার আধার, রাহুকেতু নাম রাখে সর্ববিদুহরি। মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুকে জয় করি, ব্রহ্মলোকে নাম মোর রাখে জটাধারী। কাশী তীর্থ ধামে নাম মোর বিশ্বনাথ, বদরী কাননে নাম হয় কেদারনাথ। সমন রাখিল নাম সত্য সনাতন, ইন্দ্রদেব নাম রাখে বিপত্তারণ। পবন রাখিল নাম মহতেজময়, ভৃগুমুনি নাম রাখে বাসনা বিজয়। ঈশান আমার নাম রাখে জ্যোতিগণ, ভক্তগণ নাম রাখে বিঘ্ন বিনাশন। মহেশ বলিয়া নাম রাখে দশানন, বিরূপাক্ষ বলি নাম রাখে বিভীষণ। শম্ভুনাথ বলি নাম রাখে ব্যাসদেব, বাঞ্ছাপূর্ণকারী নাম রাখে সুখদেব।
জয়াবতী নাম রাখে দেব পশুপতি, বিজয় রাখিল নাম অনাথের পতি। তাল বেতাল নাম রাখে সর্ববিঘ্নহর, মার্কণ্ড রাখিল নাম মহাযোগেশ্বর। শ্রীকৃষ্ণ রাখিল নাম ভবন ঈশ্বর, ধ্রুবলোকে নাম রাখে ব্রহ্মপরাৎপর। প্রহ্লাদ রাখিল নাম নিখিল তারণ, চিতাভস্ম মাখি গায় বিভূতিভূষণ। সদাশিব নাম রাখে যমুনা পুণ্যবতী, আশুতোষ নাম রাখে দেব সেনাপতি। বানেশ্বর নাম রাখে সনত কুমার, রাঢ় দেশবাসী নাম রাখে তারকেশ্বর। ব্যাধি বিনাশন হেতু নাম বৈদ্যনাথ, দীনেশ্বরম নাম রাখিল নারদ। বীরভদ্র নাম মোর রাখে হলধর, গন্ধর্ব রাখিল নাম গন্ধ ঈশ্বর। অজিরা রাখিল নাম পাপ তাসহারি, দর্পচূর্ণকারী নাম রাখিল কাবেরী। বারঘান পরিধান নাম বাঘাম্বর, বিষ্ণু লোকে রাখে নাম দেব দিগম্বর। কৃত্তিবাস নাম রাখে দেব কাত্যায়নী, ভৃগুনাথ নাম রাখে ঋষি সিংহমণি। সদানন্দ নাম রাখে দেব জনার্দন, আনন্দময় নাম রাখে শ্রীমধুসূদন। রতিপতি নাম রাখে মদন দহন, দক্ষরাজ নাম রাখে যজ্ঞ বিনাশন। জমদাগ্নি নাম মোর রাখিল গঙ্গেশ, বশিষ্ঠ আমার নাম রাখে গুড়াকেশ। পলৌস্ত রাখিল নাম ভবভয়হারী, গৌতম রাখিল নাম জনমনে হারি। ভৈরবেতে নাম রাখে শ্মশান ঈশ্বর, বটুক ভৈরব নাম রাখে ঘণ্টেশ্বর। মর্তলোকে নাম রাখে সর্বপাপহর, জরৎকারু মোর নাম রাখে যোগেশ্বর। কুরুক্ষেত্রে রণস্থলে পাপম্বরদারি, ঋষিগণ নাম রাখে মুনি মনোহারী। ফণিভূষণ নাম মোর রাখিল বাসুকি, ত্রিপুরারে বধিয়ার নাম হইল ধানুকি। উদ্দিলক নাম রাখে বিশ্বরূপ মোর, অগস্ত্য আমার নাম রাখিল শঙ্কর। দক্ষিণ দেশেতে নাম হয় বালেশ্বর, সেতু বন্ধে নাম মোর হয় রামেশ্বর। হস্তিনা নগরে নাম দেব যোগেশ্বর, ভরত রাখিল নাম উমা মহেশ্বর। জলেশ্বর নাম রাখে করুণাসাগর, মম ভক্তগণ বলে সংসারের সার।
ভদ্রেশ্বর নাম মোর রাখে বামদেব, চাঁদ সওদাগর রাখে নাম হয় গ্রেব। জৈমিনী রাখিল নাম মোর ত্র্যম্বকেশ, ধন্বন্তরী মোর নাম রাখিল উমেশ। দিকপাল গণে নাম রাখিল গিরিশ, দশ দিক পতি নাম রাখে ব্যোমকেশ। দীননাথ মোর নাম রাখিল কাশ্যপ, বৈকুণ্ঠের পতি নাম নকুল রাখিল। কালীঘাটে সিদ্ধপাটে মুকুল ঈশ্বর, পুরী তীর্থ ধামের নাম ভুবন ঈশ্বর। গোকুলেতে নাম মোর হয় শৈলেশ্বর, মহাযোগী নাম মোর রাখে বিশ্বম্ভর। কৃপানিধি নাম রাখে রাধা বিনোদিনী, ওঙ্কার আমার নাম রাখে সন্দীপানি। ভক্তের জীবন মন রাখেন শ্রীরাম, শ্বেত ভূধর নাম রাখেন ঘনশ্যাম। বাঞ্ছা কল্প তরু নাম রাখে বসুগণ, মহালক্ষ্মী রাখে নাম অশিবনাশন। অল্পেতে সন্তোষ বলি নাম যে সন্তোষ, গঙ্গা জল বিল্বদলে হই পরিতোষ। ভাঙ্গর ভোলা নাম বলি ডাকে ভক্তগণ, বুড়ো শিব বলি খ্যাত এই ত্রিভুবন।
এই অষ্টত্তর শতনাম ভগবান শিবশম্ভুর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।